বিধি অমর করে দেও আমাকে, শুধু চাই তোমাকে।
দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমি যে প্রতিভা যেখানে আছে আমি সেখানে আছে। আমি আজকে আইসি একজন প্রতিভাবান যে ব্যক্তিরা দেখতেছেন, এই আপু দেখতেছেন, খুবই ট্যালেন্ট, খুবই ট্যালেন্টেড প্রতিভা আছে, যার জন্য আমি বহুত দূর কাছে গেলাম আইসা, আর আমি কাছে আছি বৈশা। তো আপনারা জানেনই প্রতিভাবান ব্যক্তির কাছে আমি আমার এই ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে যার যে প্রতিভা আছে প্রকাশ করার চেষ্টা করি। তা আমার সাথে যে আপুক দেখতেছেন, প্রথমে আপুর পরিচয় আর আপু কি করে, কি জন্য আসলোতে এই জায়গায় আসলো, আর আমি কি আপুর বগলে আসলাম, এই কথাটা জানবার চাইতেছি। প্রথমে আমি আপুর নামটা জানতে জানবার চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আচ্ছা,
আমার নাম মেনেজা বেগম, আমার বাড়ি লক্ষ্মীপুর গৌরনগর।
তা আপনি এই জায়গায় বালাপাড়া, তা আপু এই সময় বালাপাড়াতে আছে, যে বালাপাড়া নিয়ে আপনারা জানেন আমগো বাড়ির পাশে চলন্ত পাড়ার জৈব বালাপাড়া, এই বালাপাড়াতে আপু আসছে আর আমি এই জায়গাতে আসছি। আপু বালাপাড়াতে আসলো কি জন্য? আপনি বালাপাড়া এই অঞ্চলে আসলেন কি জন্য?
ও যাওয়া যাওয়া কালকে আমার এই জায়গায় প্রোগ্রাম হয়েছে। এইখানে আমি রাত এইখানে স্টেজে গান করি, আবার আমার এইখানে ভাইয়ের বাড়িতে থাকা হয়।
আপনি স্টেজ প্রোগ্রাম করেন?
হ্যাঁ, স্টেজ প্রোগ্রাম করি।
আচ্ছা, গান আপনি কতদিন থেকে গান গান?
গান আমি উনিশশো ছিয়ানব্বই থেকে, তখন আমি ক্লাস এইটে পড়ি, গোসাইডিবা হাই স্কুলে পড়ছিলাম, ওইখান থেকে আমি গান করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বহুতের বহুত ধরনের প্রতিভা আছে, আপনারও আছে, তা আপনি গানটাকে কেন বেছে নিলেন যে আমি গান গাবো?
আসলে তো সত্য কথা কবার হলে ধরেন আমার বাবা উনি আজকে পৃথিবীতে নাই।
আচ্ছা
উনি ভারত স্বাধীনের আগে উনি অভিনয় করছে, মেয়ে মানুষের অভিনয় করছে, উনি গানও করছে।
আচ্ছা
আবার আমার ভাই উনিও পৃথিবীতে নাই এখন, এন্তেকাল হয়ে গেছে, উনিও অভিনয় করছে, গান গাইছে। মোটেরও আমার ফ্যামিলিটা গানের সাথে খুবই জড়িত। তো আমি ছোটোর প্রায় একেবারে ছোটোর প্রায় গান করি। তারপরে গান গাওয়া অবস্থাতে আমি ধরেন স্কুলে পড়ি, আবার গানও করি। প্রতি শনিবারে আমার স্কুলতে একটা অনুষ্ঠান পাতে গানের, মানে ওই দিনকে আবার ক্লাস হয় না, খালি গানে হয়।
হুম
ওইখানে আমি অসমীয়া জিকিরজারি গাই, আবার গোয়ালপাড়িয়ে গাই, মাঝে মাঝে বেঙ্গলিও গাই।
আচ্ছা আচ্ছা
এইভাবে ভাবে আসার পর আমার যখন মেট্রিক ফাইনাল দেই, তখন পরীক্ষা দেওয়ার পাশে আমি ঈদ প্রোগ্রামে ফাংশন দেখতে যাই।
আচ্ছা
ওইখানে আমাকে লোকে ডাকেনি, আমাকে গান করতে দেয়। আর সেই দিন থেকে আমি গানের জগতে ঘুরে আসলাম। আবার বহুত লোকে আমাকে, আমার রাইজে সাপোর্ট করছে, তুমি গান করো, সেইভাবে আমি গান করি আছি। তারপর আমি আপনাদের দোয়া আশীর্বাদে টিভি চ্যানেলে গান করি, অসমীয়া জিকিরজারি, তারপরে গোয়ালপাড়ি লোকগীত, তারপর রেডিও সেন্টারে যেটা গুয়াহাটিতে আকাশবাণী কেন্দ্রতে গান করি, গোয়ালপাড়ি লোকগীত, এইভাবে স্টেজ প্রোগ্রাম করি আসছি।
আচ্ছা।
তারপর আমি ক্লাসিক্যাল নেই, এইভাবে করিয়ে আসছি গান।
আসলে গানটা আপনার কোয়ার গেলে মনের খোরাক বা আপনার ভালো লাগে এর জন্য আপনার বাইসা নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আসলে খুবই ভালো, আমি না জানা কথাও একটু জানা নিলাম, পাইলাম আমি এই কথার মাধ্যমে। যেহেতু আমি প্রথমে ভাবছিলাম যে ফেসবুক বা ইউটিউবে গান গায়, আমি এই আপুর কাছে আসার কারণটা হলো আমি ফেসবুক পেজ একটা লক্ষ্মীপুরের আমার বন্ধু একজন টিভি রহিম, আর এই ফেসবুক পেজে আমি এই আপুর গান দেখে আমি রহিমে ফোন করলাম যে ভাই আপুর বাড়ি কোথায়। তখন ওই রহিম ভাই আমার হোল্ডে রেখে বা আপুর সাথে কনফারেন্স কথাবার্তা দিল। তখন জানলাম যে আপু ওই বালাপাড়াতে আসছে, যার জন্য আমি আমার এই বালাপাড়াতে বা এই আপুর কাছে আসা। তো সুন্দর আসলে ভালো লাগছে আর সুন্দর গান গায়। আপনার অবশ্যই গান শোনামো। আপনি খালি কি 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 গান গান আপনি?
আমার প্রথম হয়েছে গোয়ালপাড়িয়া লোকগীত, তারপরে আমার কিছু অসমীয়া গান গাই, তারপরে বেঙ্গলি গাই।
আচ্ছা,
কিছু কিছু গাওয়া লাগে, কারণ মঞ্চের কথা, বিভিন্ন দর্শকে বিভিন্ন গান চায়, তো এইভাবে গাওয়া হয়।
তো ঠিক আছে আপু, আপনি যেহেতু বললেন আমি গান করি, টিভি চ্যানেলে গান করি, রেডিও চ্যানেলে করি, স্টেজ প্রোগ্রাম করি, ইউটিউব ফেসবুক তো কথাই নাই। তো যেহেতু অনেক কথাই শুনলাম, আপনি একটু গানের একটু সুর দিবেন।
ছোট্ট একটা জীবন নিয়ে গড়েছি শুধু বলো কেন আশা, অনন্ত আকাশে যেন ফুরাবে আমার মনের আশা। বিধি অমর করে দেও আমাকে, শুধু চাই তোমাকে, এই মন চাই তোমাকে।
অবশ্যই বন্ধুরা, যেহেতু সুন্দর সুর আছে, গান গাওয়ার পরে আমিও গান নেব, কিন্তু কথা হলো যদি এই আপুর গান শুনবার নিয়ে চান আপনি টিভি রেডিও স্টেজ প্রোগ্রাম আছে, যদি আপনার অঞ্চলে স্টেজ প্রোগ্রাম করার শিল্পীর দরকার আছে আপনার তাই আপুকে নিতে পারেন। সুন্দর যেহেতু সব ধরনের গান গায়, বাংলা গান গায়, গল্পারিয়া গান গায়, আপনার বাংলা ছায়াছবির গান গায়, বিচ্ছেদ গান গান, হ্যাঁ বিচ্ছেদ গান গায়।
হ্যাঁ।
গতিকে একজন একটা শিল্পী নিলে আপনার যথেষ্ট সব ধরনের গান গাওয়ার পরও। তাই অবশ্যই ইন্টারভিউ ভালো লাগলো, ভালো লাগবো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।